অন টপ অফ that মানে তার উপরে, I had not seen Mike's dad since that first Saturday. I had not seen আমি দেখিনি, মাইকস ড্যাড মাইকের বাবাকে, সিন্স তখন থেকে, দ্যাট ওই, ফার্স্ট স্যাটারডে প্রথম শনিবার। তাহলে আমি সেই প্রথম শনিবারের পর থেকে আর মাইকের বাবাকে কি করিনি? দেখিনি, ঠিক আছে? Not seen দেখিনি। I am quitting, আমি ছেড়ে দিচ্ছি। I told Mike, আমি মাইককে বললাম। তাহলে আমি জব ছেড়ে দিচ্ছি, আমি মাইককে বললাম। অ্যাট লাঞ্চ টাইম, দুপুরের খাবারের সময়, দুপুরের খাবারের সময় আমি মাইককে বললাম। School was boring. School was boring, school ছিল বোরিং, একঘেয়েমি। অ্যান্ড অ্যান্ড এবং, নাও এখন, I did not even have my Saturday, আমার শনিবারও ছিল না, টু লুক ফরওয়ার্ড
অপেক্ষা করতে, আমার মানে আমার শনিবার অবধি সময় ছিল না অপেক্ষা করতে।
বাট কিন্তু, it was the thirty cents that really got to me. It was এটা ছিল, the thirty cents তিরিশ সেন্ট, that যেটা, রিয়েলি সত্যিকারের, got to me.
Got to me মানে আমাকে প্রভাবিত করেছিল। The thirty cents মানে তিরিশ cent, that really got to me, got to মির অর্থ প্রভাবিত করা, তাহলে তিরিশ সেন্ট যেটা সত্যি আমাকে প্রভাবিত করেছিল, ঠিক আছে।
This time Mike smiled. This time এই সময়, মাইক স্মাইল মাইক হাসলো। What are you laughing at? What কি, are you তুমি হও, লাফিং হাসছো, অ্যাট প্রতি, মানে তুমি কিসের প্রতি হাসছো বা তুমি কি নিয়ে হাসছো। I asked with anger and frustration. I asked আমি জিজ্ঞাসা করলাম, উইথ অ্যাঙ্গার রাগের সাথে, অ্যান্ড ফ্রাস্ট্রেশন এবং হতাশার সাথে। তাহলে আমি রাগ এবং হতাশার সাথে জিজ্ঞাসা করলাম। Dad said this would happen. Dad said, বাবা বলেছিল, this would happen এটা ঘটবে, মানে বাবা বলেছিল এটা ঘটবে। He said to meet with him when you were ready to quit. He said সে বলেছিল, টু মিট সাক্ষাৎ করবে, উইথ হিম তার সাথে, হোয়েন যখন, you are ready তুমি প্রস্তুত হবে, টু কুইট জব ছেড়ে দেওয়ার জন্য। তাহলে সে বলেছিল যে সে দেখা করবে তোমার সাথে যখন তুমি জব ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হবে। হোয়াট কি, I said ইনডিগনেন্টলি। ইনডিগনেন্টলির অর্থ কি? রেগে গিয়ে, ঠিক আছে? তাহলে আমি জিজ্ঞাসা করলাম রেগে। He is been waiting for me to get fed up. He is been waiting for me, সে কি অপেক্ষা করছিল, ফর মি আমার জন্য, to get fed up fed up হওয়ার জন্য, মানে সে আমার ফেড আপের জন্য, সে আমার বিরক্ত হওয়ার জন্য কি অপেক্ষা করছিল।
সর্ট অফ, একদমই। মাইক সেড, মাইক বলল। Dad's kind of different, বাবা কিছুটা আলাদা রকমের। He doesn't teach like your dad. He doesn't teach, সে শিক্ষা দেয় না, লাইক your dad, তোমার বাবার মতো, মানে তোমার বাবার মতো সে শিক্ষা দেয় না। Your mom and dad lecture a lot. Your mom and dad, তোমার বাবা এবং মা, লেকচার আ লট মানে অনেক লেকচার দেয়, অনেক বক্তৃতা দেয়। My dad is quiet and a man of few words. My dad is quiet, আমার বাবা হয় কোয়াইট মানে শান্ত, and a man of few words, and a man এবং একটা ব্যক্তি, অফ ফিউ ওয়ার্ডস কিছু কথা মানে অল্প কথার মানুষ হয় এবং শান্ত মানুষ হয়। You just wait till this Saturday. You just wait, তুমি শুধু অপেক্ষা করো, টিল this Saturday, Saturday মানে এই শনিবার পর্যন্ত। I will tell him, আমি তাকে বলবো, you are ready, তুমি প্রস্তুত। You mean, তুমি বলতে চাইছো, I have been set up, আমি প্রস্তুত আছি। নো, না, not really, নয় সত্যি, বাট মেবি, বাট কিন্তু মেবি হয়তো। Dad will explain on Saturday. Dad will explain, বাবা ব্যাখ্যা করবে, অন স্যাটারডে, এই শনিবার।